এই ডিমের মধ্যে হাগু, একটি হাগুওয়ালা ডিম উঠাইছেন ছোটবেলা। হাই এভরিওয়ান, অনেকদিন পরে গ্রামে আসছি। তো গ্রামের সেই ছোট্টবেলা হাঁস মুরগি ছাড়তাম, যখন নানির বাড়ি যাইতাম, নানির বাড়ির পরে নিজেদের বাড়িতেও আসতাম, ছাড়তাম, ডিম উঠাইতাম। তো আজকে আপনাদেরকে সেই চলেন ছোটবেলার দিনে নিয়ে যাই। এখন আমি আমার এখানে কিছু মুরগি আছে, সেই মুরগিগুলো আমি ছাড়বো। মুরগিগুলো ছেড়ে দিলাম। এগুলো ছোট বাচ্চা, এগুলো এখানে থাকে। আর কিছু হাঁস মুরগি আছে এবং আমি ডিম উঠাবো। চলেন বড় খোয়ারে নিয়ে যাই আপনাদেরকে। এই যে এখানে আমাদের বড় খোয়ার আছে। এই যে হাঁসগুলা প্যাক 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 করতেছে। আমি এগুলো ছাড়বো এখন। দেখি এখান থেকে চাবি কোনটা। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে ছাড়া হচ্ছে। চাবি কি এটা না? খুলে গেছে। এখন সব হাঁস মুরগি ছেড়ে দিয়েছি। এই যে আর কিছু আছে, চলেন দেখে। আয় আয় আয়, বের হ বের হ বের হ বের হ, তুই বের হ, আসো, আয়, আয়, আয়। আচ্ছা আমরা এখন ঢুকি। আমরা ঢুকে হাঁস মুরগির ডিমগুলো আমরা কালেক্ট করি। এই দেখি কয়টা ডিম পারছে। কিরে আজকে ডিম কম কেন? একটা ডিম, দুইটা ডিম, আর কই ডিম? ডিম কই? হায় হায়, আর দেখি ডিম নাই। কিরে তুমি কি করছো? তুমি কি করছো ময়না? ডিম নিয়ে বইছো নাকি তুমি? তুমি হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ব ব ব ব। দেখি কোথাও ডিম টুম পাচ্ছে নাকি। কোথাও ডিম ডিম নাই, ডিম ডিম নাই, ডিম ডিম তো দেখতেছি না। I high I high I high. তো এখন এই যে ডিম পাইলাম দুইটা, দুইটা ডিম পাইছি। এই ডিমের মধ্যে হাগু, একটি হাগুওয়ালা ডিম উঠাইছেন ছোটবেলা। এই তো দুইটা ডিম পাইলাম। আর মুরগিগুলো ডিম কি আজকে পারে নাই? নিচে টিচে তো ডিম দেখি না। আচ্ছা মুরগি মনে হয় ডিম পারে নাই বা আরেক জায়গায় পারবে, হইতে পারে। আর মুরগি তো যে কোনো সময় ডিম পারে, মনে হয় দিনের বেলা এসে আবার ডিম পারবে, হইতে পারে। এখানে কি ডিম আছে?
ডিম তো এখানে নাই। ওকে, কিরে মোরগ, তুই আবার এখানে কেন? না যে তার মুরগি সব বাগছে তো, তোর প্রেমিকারা যা খুঁজবে যা। ওমা, এখানে দিয়েছিল একটা, তার মানে কি এখানে ডিম পারবে? হইতে পারে যে মুরগি আর একটু পরে ডিম পারবে, খাওয়া দাওয়া করে হয়তো ডিম পারবে। তবে আজকে এই হাঁসের ডিমগুলা কালেক্ট করলাম, হাঁসও আজকে ডিম কম পারছে। যাই হোক, অনেক দিন পরে আপনার ডিম কালেক্ট করলাম হাঁস মুরগি ছেড়ে, খুবই ভালো লাগছে। আর এরকম ভিডিও কি আরও দেখতে চান আপনারা? হ্যাঁ দেখতে চান হাঁস মুরগি গরু ছাগলের ভিডিও? কমেন্ট করে জানান। এখন আমি মুরগিগুলোকে এই হালকা ভাতগুলো আছে এগুলো দিয়ে দিব। নে নে, খা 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 খা। তারপর এগুলো দিলাম, এগুলো হাঁসের জন্য রাখলাম। এগুলো দিলে আবার ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লাগতে পারে, তো এই জন্য অল্পই দিলাম। আর ওইগুলো হাঁসের জন্য রাখছি। আমি যখন ভিডিওটা এডিট করতে যাই, আমি কিন্তু এখানে ক্যামেরা দেখাইছিলাম যে ওমা, ও তুমিও পারবা? ও আচ্ছা, এই যে দেখেন ও আবার এখানে আসছে, ডিম পারবে। আমি যখন ভিডিওটা দেখাইছিলাম যে ক্যামেরা ঘুরাইছিলাম আছে কি না, আমি কিন্তু জানি না, কারণ এটা উপরে ছিল। যখন আমি ভিডিওটা এডিট করতে যাই তখন যাই দেখি যে এখানে ডিম। তো এখন কালেক্ট করতে আসছি, এখন যাই দেখি আবার ও বসে আছে, তার মানে ও ডিম পারবে। একটু পর ওর ডিমটাও আমি কালেক্ট করে নিয়ে যাব। তো এই হচ্ছে দেশি মুরগির ডিম, মোটামুটি ছোটই দেশি মুরগির ডিম। আমাদের আমাদের খুব বেশি মুরগি এখন নাই, অনেকগুলো মুরগি মারা গেছে। তো এখন এই যে এই তিনটা ডিম জমাইছি, আর এইগুলো হচ্ছে হাঁসের ডিম। ডিমও হাঁসের বেশি নাই, এইগুলোই জমছে এই কয়দিনে। এখানে হাঁসগুলাকেও যে ভাতগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম, এখন ওরা পাক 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 করে খাচ্ছে। আর এগুলো হচ্ছে গ্রামের খাল বিলের মাছ, এগুলো আজকে আমরা রান্না করে খাবো। এটা হচ্ছে ট্যাংরা, গুলশা, দেশি পুঁটি, হ্যাঁ, আর কার্পু। এটা হচ্ছে শিং মাছ, তো এটা হচ্ছে দেশি কই। আর এই যে আমাদের ছাগল ময়না চলে এসেছে, ও আবার প্রেগনেন্ট। তো আজকের ভিডিও এতটুকুই। সকালে ঘুম থেকে উঠেই জাস্ট গুড মর্নিং একটা ব্লগ দিলাম। আর এই হচ্ছে আমাদের পুকুর, এটা পুকুর।
এখানে মাছ ধরছিলাম, আরেকটা ব্লগ আমার কাছে আছে, ওটা আপলোড দিইনি এখনও, দিয়ে দিব। তো এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন, আমি চেষ্টা করব দেওয়ার, কারণ আমি সবসময় গ্রামে থাকি না, আসিও না। আর যদি ভালো লাগে তাহলে আমি, যদি আপনারা ভালো লাগে যে গরু ছাগলের হাঁস মুরগির ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব ইন ফিউচার আরও ভিডিও দেওয়ার। বাই বাই, আল্লাহ হাফেজ।